আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। বাংলাবাজার বাইতুল মামুর জামে মসজিদ থেকে এখানে এসেছি। আমাদেরই একজন নিয়মিত মুসল্লি, যার নাম নূর মুহাম্মদ নুরু ওরফে নুরু, উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অনেক দিন অনেক দিন থেকে বিভিন্ন লোকের সাথে ওনার বিবাহ সংক্রান্ত বিষয়ে চরিত্র হননের উনি প্রচেষ্টা চালায় যাচ্ছে। তো বিভিন্ন সময় বিভিন্ন লোকের কাছে বলছে, ওই বিশেষ করে ওই যে জায়েদ, পালকপুত্র জায়েদের স্ত্রীর সাথে যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আল্লাহ তাআলা যে বিয়ে দিছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জায়েদ, পালকপুত্র জায়েদের স্ত্রীর সাথে, তো এটা তো কোরআনে সূরা আহজাবে তেত্রিশ নম্বর আয়াত, সাঁইত্রিশ নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় আল্লাহ তাআলা বর্ণনা করছেন। বাট উনি এইটাকে খুব বাজেভাবে বিভিন্ন লোকের সাথে উপস্থাপন করছে এইভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি তার পালকপুত্র জায়েদের স্ত্রীর প্রতি তার কুনজর পড়ে। এটা আমাদের একজন ভাইয়ের কাছে বলছে। কুনজর পড়ার পরে সে জায়েদকে প্ররোচিত করছে তার তালাক দেওয়ার জন্য, এবং তালাক দেওয়া পরবর্তীতে সে বিয়ে করছে। এটা এক ভাইয়ের কাছে বলছে। আমার সাথে একদিন বাদ এসা কথা বলতে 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 আমার সাথে আগাইলো। তা আগাইতে আগানোর এক পর্যায়ে আমাকে সে যখনই দেখতো বলতো কি আপনাকে দেখলে আমার খুব ভালো লাগে। একজন মসজিদের মুসল্লি, নিয়মিত আমিও মুসল্লি, তা আমি বলতাম যে এটাই আল্লাহর প্রতি মহব্বত। তো সে সেই সুযোগে আমাকে বলল কি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন কি কাজটা করলো? সে কি কাজ করলো? বলে যে উনি ওনার পালকপুত্র জায়েদের আমাকে একজন বড় আলেম বলেছে, বা এইভাবে প্রথমে প্রথমে বললো নিজের কথা বলেই, তারপরে হুট করে বলে কি আমাকে একজন বড় আলেম বলেছে যে উনি ওনার পালকপুত্র জায়েদের জায়েদের স্ত্রীর সাথে ইশক করে। তাই আমি বললাম নাউজুবিল্লাহ, আপনি কি একজন মুসলমান? বলে না, আমি তো বলি না, এটা একজন বড় আলেম বলছে। আমি বলছি কোন সে আলেম? সে আমার আলেম নাম নাম বলে বলে আমার বলে আপনি একটা বাচাল, আপনারা আগে আগে কথা শুনবেন না আপনি। তখন আমি একটু হকচকায় গেলাম যে একজন মুসল্লি একজন মুসল্লির সাথে এইভাবে কেন কথা বলবে। আমি তখন তাকে বললাম যে ঠিক আছে আপনি বলেন। তখন সে আমাকে বলে যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার সাথে ইশক করে এবং জায়েদকে দিয়ে তালাক দেওয়ায় তালাক দেওয়ায় সে তাকে বিয়ে করে। তখন আল্লাহ তাআলা বলছে তোমার খায়েশ বেশি বেড়ে গেছে। এর এরপর থেকে তার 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 আর আল্লাহ তাআলা তার বিয়ে আর তার বিয়ে করতে দেয় নাই। তো আমি বললাম আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, যে বলছে যে আলেম সেও কাফের, যে বিশ্বাস করে সেও কাফের। আর আপনি দাঁড়ান, আমি আপনাকে দেখাচ্ছি কোরআন থেকে যে এটা কত বড় নিকৃষ্ট কথা এবং মিথ্যাচার। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিয়ে আমাকে সে কোনো কথা আর শুনতে বলতে দেয় নাই, আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে সে তার বাসার ভিতরে চলে গেছে।
তো খুব স্বাভাবিকভাবেই আমি মসজিদে এসে ওই প্রথমে এই আমার ভাই আফজাল ভাইয়ের সাথে আমি দেখা হইলো আমার। আমি বললাম কি ভাই, কারণ উনি আমার স্কুলের বড় ভাই, তো আমি উনি বললাম ভাই আমার সাথে না উনি এইরকম এরকম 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 কথা বললো। বলে কি বলবো, আরে আমার সাথেও তো সে বলছে এইভাবে। এই তখন আমরা অপেক্ষা করতেছিলাম যে ইমাম সাহেব ছুটিতে, তখন তো ইমাম সাহেবের অপেক্ষা করতেছিলাম। তো ইমাম সাহেব আসার পরে আমরা ইমাম সাহেবকে ঘটনাটা জানাই। এরপর তো মসজিদ কমিটি সবাই মিলে তাকে সংশোধন অন্যান্য যা কিছু বিষয় আমি ঘটনাটা জানাইলাম। আমরা থানায় আসছি, তাকে আমরা যখন তাকে ইমাম সাহেব, মসজিদের সভাপতি, সেক্রেটারি সবাই মিলে আমরা আমরা তাকে শুধরানোর জন্য তাকে জিজ্ঞাসা করে বসানো, তখন সে সরাসরি প্রথমে মসজিদে বসে অস্বীকার করলো।
আইনি ব্যবস্থা নেওয়ার জন্য এলাকার মুসল্লিরা
বলল কি না না এমন কোনো কথা আমি ওনাকে চিনি না। আমাকে তখন সে বলে আমাকে চিনিই না, ওনাকেও চিনে না, আর এরকম কোনো কথা সে বলেই নাই। তো তখন ঠিক ওই মুহূর্তে আমারও মাথা হ্যাং হয়ে গেল। আমি বললাম তাহলে কি আমরা মিথ্যাবাদী, আপনার সাথে শত্রুতা কি? তো সে কোনো কথা বলে না। তখন আমি বললাম যে আমি আল্লাহর ঘর মসজিদে বসে বলতেছি আল্লাহর কসম, যদি উনি মিথ্যা, আমি মিথ্যাবাদী হই, ওনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করি, তাহলে আগামী এক মাসের মধ্যে আল্লাহ আমাকে গজব দিয়ে ধ্বংস করে দিবে। আর যদি উনি মিথ্যাবাদী হয় তাহলে উনি বলুন।
উনি বলুক,
উনি তখন কোনো কথা বলে নাই। না বলায় মসজিদের সবাই যারা ছিল যা বোঝা সবাই বুঝে ফেলে। তখন মসজিদ কমিটি সবাই মিলে এই মর্মে একটা আমরা এই করা হয় যে এই মসজিদে ওনার সদস্য পদ তো দূরে থাকুক, ওনাকে মসজিদে আসতে দেওয়া হবে না, ইত্যাদি ইত্যাদি। এইভাবে একটা সবাই একটা মসজিদ কমিটি থেকে একটা ই করা হয়, সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সে যেহেতু অস্বীকার করে এবং সে আবার বলছে আমি মামলা করব, আমাকে এরকম কথা বলে আমার বেইজ্জতি করছে, আমাকে মসজিদে সবাই মিলে মিথ্যা ই করে বেইজ্জতি করছে, আমি মামলা করব। তখন আমরা চিন্তা করলাম যে না, এ তো খারাপ, এ তো এইভাবে ছেড়ে দেওয়া যায় না। একে তো আল্লাহ রসুলকে কটূক্তি করছে, এখন যেহেতু দেশে ওইভাবে ইসলামিক শাসনও নাই যে তার বিচার হবে, তো আমরা ভাবলাম যে আমরা তাইলে আইনগতভাবে আগাই।
দেশে প্রচলিত।